ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ এসব বিষয়গুলি আলোচনার পর তিনি একটি হাদিস নিয়ে আসেন, যে হাদিসটি প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফদাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন কাজটি, আমলটি সবচেয়ে মর্যাদাপূর্ণ, অধিক মর্যাদাপূর্ণ। ফাকালা ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, তিনি বললেন সবচেয়ে মর্যাদাপূর্ণ কাজ হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। কিলা সুম্মা মাযা, বলা হলো অতঃপর কোনটা? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, বললেন জিহাদ ফি সাবিলিল্লাহ। কিলা সুম্মা মাযা, ক্বালা হাজ্জুম মাবরুরুন, অতঃপর কোনটা? বললেন অতঃপর হলো হজ্জে মাবরুর, হজ্জে মাবরুর। আইয়ুল আমালি আফদাল ঈমানুন বিল্লাহ ওয়া রাসূলিহি। এখানে উদ্দেশ্য হলো, প্রশ্ন করলেন যে সবচেয়ে উত্তম কাজ কোনটি, মর্যাদাপূর্ণ কাজ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। এর অর্থ কি? বললেন যে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল কোনটি? বললেন আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। এর মানে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল হলো আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা। তাহলে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনাটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমল বললেন। কি বললেন? আমল বললেন। প্রশ্ন হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল কোনটি? জবাব হলো আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা। অর্থাৎ সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল হলো আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা, সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল। সুতরাং ঈমানকে বলার সুযোগ নেই শুধুমাত্র মৌখিক স্বীকৃতির নাম ঈমান অথবা শুধুমাত্র অন্তরের বিশ্বাসের নাম ঈমান, এটি বলার সুযোগ নেই, বরং এসব স্পষ্ট আমলগুলি সহই হবে ঈমান। ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ এই অধ্যায় এভাবেই তাদেরও প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করেই তিনি প্রমাণ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে যে ঈমান হলো আমল, আমল ছাড়া ঈমান হতে পারে না। এরপরে একটি অধ্যায় নিয়ে এসেছেন, উনিশতম অধ্যায়, বাবুন ইযা লাম ইয়াকুনিল ইসলামু আলাল হাকিকাতি ওয়া কানা আলাল ইস্তিসলামি আউল খাউফ মিনাল কাতলি লিকাউলিহি তাআলা। ইযা লাম ইয়াকুনিল ইসলামু আলাল হাকিকা, মানুষ যারা ইসলামের দাবি করে থাকে তারা দুই ধরনের হতে পারে। এক হলো প্রকৃতপক্ষে সত্যিকার ইসলাম, আরেকটি হলো সত্যিকার নয়, আত্মরক্ষার জন্য ইসলামের কথা বলা, ইসলামের প্রচার করা বা প্রকাশ করা।
লিকাউলিহি তাআলা, আল্লাহ তাআলা বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আরবের বেদুইনরা, গ্রাম্য মানুষেরা তারা বলল, আমান্না, আমরা ঈমান এনেছি। আল্লাহ বললেন, কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। হে নবী বলে দাও না, তোমরা বলো না যে আমরা ঈমান এনেছি, বরং বলো আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা ইসলাম গ্রহণ করেছি। কারণ বাহ্যিকভাবে তোমরা ইসলামের বিষয়টাকে মেনে নিয়েছ, ভিতরে সেই ঈমানের যে প্রকৃতপক্ষে অবস্থান হতে হবে সেটি হয়নি। সূরা হুজরাত চোদ্দ নম্বর আয়াত, ফাইযা কানা আলাল হাকিকাতি ফাহুয়া আলা কাউলিহি জাল্লা যিকরুহু ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কারো ইসলাম গ্রহণ করাটা যদি প্রকৃতপক্ষে হয়, বাহ্যিকভাবে প্রকাশ করার জন্য নয়, তখন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামই সেটা উদ্দেশ্য হবে। অর্থাৎ যেখানে রয়েছে আকীদা, রয়েছে আমল, রয়েছে বাহ্যিক আরো কর্মকাণ্ড।